উত্তম ও অধম, সত্যেন্দ্রনাথ দত্ত। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষদাঁত ফুটে বিষ লেগে গেল তায়। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপের এসে বলে ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশি কেমন করে। কুকুরের কাজ কুকুরে করেছে, কামড়ে দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কি রে মানুষের শোভা পায়? অবাধ্য ছেলের পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর এভাবেই মজার ছড়া শুনতে থাকুন। ধন্যবাদ।